জানো তো বন্ধুরা, আমাদের এবারকার অ্যানিভার্সারি পার্টিটা না চিরস্মরণীয় হয়ে থাকবে। পুরো ব্লগটা তো তোমাদের অবশ্যই দেবো, তার আগে দেখাই আমি কিরমভাবে সাজলাম। এই শাড়িটা পরবো বলে ভেবেছি, আর দারুণ ঠান্ডা গো, খুব ঠান্ডা চণ্ডীগড়ে, তো ভাবলাম এই সোয়েটারটার সাথে পরবো। কেমন লাগছে গো দেখতে? এই কোটটা তো পরেছি, কিন্তু পরে হাতেই নিয়ে নিয়েছি, আর শেষে পরা হয়নি, কেননা এই সোয়েটারটার সাথেই দারুণ লাগছিল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে একটু মেকআপ করি। এই প্রথম এরম ধরনের ভিডিও করছি, কেমন লাগলো তোমাদের কিন্তু জানাতে হবে আমাকে, তাহলে নেক্সট আরও এরম সুন্দর সুন্দর ভিডিও দেবো। তো দেখো, আমি বিশেষ একটা মেকআপ টেকআপ করি না, তারপরে শীতকাল তাই না, মুখটা কেমন যেন শুকনো লাগে, তো তাই জন্য ময়শ্চারাইজার লাগিয়ে একটুখানি এই একটু ফাউন্ডেশন লাগিয়ে নিচ্ছি। ফাউন্ডেশনটা খুব সুন্দর জানো, ময়শ্চারাইজার লাগানোর পরে মুখটা বেশ সফট লাগে। কোনো মানে কম্প্যাক্ট আমি লাগাবো না, কারণ শীতকালে কম্প্যাক্ট লাগালে একটা ড্রাই ড্রাই লাগে। আমি দেখবে খুব সিম্পল মেকআপ করি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো দেখো একটু লিপ বাম লাগিয়ে নিলাম, যেটা বেবি লিপস বলে আর কি। তারপরে ওই হাতে যেটা লেগেছিল সেটাই চোখের ওপরে একটু লাগিয়ে নিলাম। কোনোদিন লাগাই না, আজকে একটু লাগাচ্ছি, একটু রেডিশ রেডিশ লাগবে, শাড়িটা যেহেতু লাল। তো দেখো একটু লিপ লাইনার দিয়ে নিচ্ছি। আমার সাজেই একটাই লিপস্টিক, জানো তো, ফাউন্ডেশনটাও আমি সবসময় লাগাই না, কিন্তু অ্যানিভার্সারি পার্টি বলে কথা। পুরো ভিডিওটা তো তোমাদের দেবই, অল্প একটু ভিডিও দিয়েওছি আগে। অ্যানিভার্সারি পার্টির সারপ্রাইজ কেক আমার জন্য ওয়েট করছে, সেখানে গিয়ে কেক কাটবো। তো দেখো লাল শাড়ি, তাই লাল লিপস্টিক লাগিয়ে দিলাম। ভীষণ আনন্দ পেয়ে গেছি জানো, ভাবতেই পারিনি যে ওই বৌদির 25 বছরের অ্যানিভার্সারি পার্টিতে গিয়ে আমিও কেক কাটবো, কারণ ওই বৌদির অ্যানিভার্সারি আর আমার অ্যানিভার্সারি একই ডেটে, তাই আমরাও গিয়ে কেক কেটে নিলাম। দারুণ এনজয় করলাম, পুরো মানে চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। এই কানেরটা পরবো ভেবেছিলাম, কিন্তু কানেরটা খুব একটা আমার কাছে ভালো লাগছে না, তোমাদের কাছে কেমন লাগছে জানিও। এই কানেরটা না খুব একটা মানে শ্যুট করছে না আমার যা মনে হলো, তাই জন্য আমি এটা চেঞ্জ করে ফেললাম, এটা পরবো না। এই কানেরটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, কারণ হার তো পরবো না, এরকম হাই নেক সোয়েটারের সাথে হার কি ভালো লাগে বলো? তো চলো কানের তো পরে ফেললাম, এবার টিপের পালা। টিপ তো একটার পর একটা ট্রাই করেই যাচ্ছি, শেষে এই টিপটা আমার কাছে ভালো লাগলো, চলো এই টিপটাই পরলাম শেষ পর্যন্ত, শাড়ির সঙ্গে ম্যাচিং হবে। তো এবার পালা একটু আই মেকআপ, ওই আমি হালকা হুলকা যা করি আর কি, বিশাল কিছু মেকআপ তো করতে পারি না। তো দেখো এই চোখটা আর লিপস্টিক এই দুটোই আমার মেকআপের বেস, আর কিচ্ছু সেরকম একটা করি না, তোমরা সবটাই দেখবে। কোনো কনসিলার না, প্রাইমার না, কিছুই আমি লাগাই না জানো তো, যতটুকু মেকআপ করছি আগে সেটাও করতাম না। তো দেখো একটু আইলাইনার লাগিয়ে নিচ্ছি, আর এই আইলাইনারই একটুখানি চোখের পলকে লাগিয়ে দেবো, একদম হয়ে যাবে মাস্কারার কাজ, আমার এক্সট্রা কিছুই দরকার হয় না। তো চলো এবার হচ্ছে মেন জিনিস, যেটা সিঁদুর, যেটা আমাদের মেয়েদের বেশ সুন্দর সাজটা কমপ্লিট করে, একটু সিঁদুর পরে নিলাম। এর থেকে বড় সাজের আর কিছু আছে বলো বন্ধুরা? তো চলো এবার তো চুলের পালা লাস্ট শেষের দিকে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং আমাকে কেমন লাগছে জানিও। শাড়ির পিনটা কিন্তু এখনো বাকি, এটা লাস্টে আমার বরমশাইকে দিয়ে করিয়ে নেবো, কারণ আমার হাত পৌঁছাচ্ছে না। তো চুলটা আজকে একটু অন্যরকম করলাম, ছেড়েই রাখবো, এক পাশ দিয়ে একটু পিন করে নেবো। তো চলো পিন করে নিই, এখন এই করতে করতে পিন করতে একটু টাইম লাগবে, তো চলো পিনটা করে নিই, ঠিক আছে? দেখো পিন করে নিলাম, চুলের একটা সাইড আটকে দিলাম একটা বড় ক্লিপ দিয়ে। কেমন লাগছে জানিও চুলটা ছেড়ে, আমার তো খুব ভালো লাগছে, আমি নিজে স্যাটিসফাইড আমি সেজে। আমার বড়মশাইও বলছে আমাকে নাকি খুব সুন্দর লাগছে। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, সবাই ভালো থেকো।